আপনি কি ঢাকার কাছে জমি কিনতে চান, কিন্তু দাম ও নিরাপত্তা নিয়ে দ্বিধায় আছেন? আজকের ভিডিওতে আমরা জানব সোনারগাঁওয়ের কোন কোন এলাকায় জমির দাম কত, কোথায় জমি কিনলে ভবিষ্যতে লাভবান হওয়া সম্ভব এবং জমি কেনার আগে কোন বিষয়গুলো যাচাই করবেন। সোনারগাঁও কেন গুরুত্বপূর্ণ? সোনারগাঁও শুধু একটি ঐতিহাসিক স্থানই নয়, এটি এখন ঢাকা চট্টগ্রাম হাইওয়ের সংযোগস্থল হিসেবেও গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। মদনপুর, কাঁচপুর, মেঘনা এইসব এলাকা এখন দ্রুত নগরায়নের আওতায় চলে আসছে। এখানে জমির দাম এখনও তুলনামূলক কম, কিন্তু উন্নয়ন কাজ চলায় দাম দ্রুত বাড়ছে। এলাকাভিত্তিক দাম বিশ্লেষণ। মদনপুর হাইওয়ে সংলগ্ন জমি প্রতি শতক পনেরো থেকে তিরিশ লাখ টাকা পর্যন্ত হতে পারে। বাণিজ্যিক প্রকল্প বা গুদাম ফ্যাক্টরির জন্য উপযুক্ত। সোনারগাঁও এর নয়াপুর, মিরেরটেক বাজার এবং এর আশেপাশে আবাসিক জমির দাম প্রতি শতক পাঁচ থেকে দশ লাখ টাকা। স্কুল, হাসপাতাল, দোকানপাট আছে বলে লোকালয় গড়ে উঠছে। কাঁচপুর ও সংলগ্ন এলাকা, এখানে তিন থেকে পাঁচ লাখ টাকায় শতক পাওয়া যায়। কেউ কেউ এখানে বাড়ি বানাচ্ছেন। মেঘনা নদী ঘেঁষা এলাকা প্রতি শতক দুই থেকে সাড়ে তিন লাখ টাকা। তবে বন্যা প্রবণতা বিবেচনা করে কিনতে হবে। অন্তর্বর্তী গ্রামাঞ্চল ও আড়াই হাজার সংযোগস্থল প্রতি শতক দেড় থেকে তিন লাখ টাকার মধ্যে। এখান থেকে ভবিষ্যতে বড় রিটার্ন পেতে পারেন যদি ধৈর্য থাকে। ভবিষ্যৎ মূল্যবৃদ্ধির সম্ভাবনা। সোনারগাঁও এর জমির দাম গত পাঁচ বছরে প্রায় দ্বিগুণ হয়েছে। সড়ক উন্নয়ন, শিল্প এলাকা এবং ট্যুরিজম স্পট হওয়ায় এখানে ভবিষ্যতে দামের ঊর্ধ্বগতি নিশ্চিত। আপনি যদি এখন কম দামে জমি কিনে রাখেন, ভবিষ্যতে সেটি বিক্রি করে অনেক লাভ করতে পারবেন। আপনার জন্য আমার পরামর্শ, শুধু দাম দেখে জমি কিনবেন না, লোকেশন, দলিল এবং ভবিষ্যৎ পরিকল্পনা বুঝে তবেই সিদ্ধান্ত নিন। লোকাল দালালদের অন্ধভাবে বিশ্বাস করবেন না, সবসময় নিজে গিয়ে দেখে নিশ্চিত হন। জমি কেনার সময় যেসব বিষয়ে খেয়াল করবেন: জমির খতিয়ান C S S A R S B S check করুন। দলিল বৈধ কিনা, জমির মালিককে তা নিশ্চিত হন। নামজারি ও মিউটেশন আপডেট আছে কিনা, জমিতে রাস্তা রয়েছে কিনা, জমি নিয়ে মামলা দখল সমস্যা আছে কিনা। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং জমি সম্পর্কিত যে কোনো প্রশ্ন কমেন্টে জানাতে ভুলবেন না।